কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে বাঁধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
বাহ বাহ, সুন্দর। তোমার ছেড়ে যেতে
আমরা ছেড়ে যেতে চাই না, হ্যাঁ, আমরা মানে আমাদের মনে ধরেছে।
তোমার গানের গলা খুব ভালো, কিন্তু ওই যে ভাই যেটা বললো যে প্রোনাউন্সিয়েশনটা একটু খেয়াল রাখতে হবে, সেদিকে একটু সময় দাও নিজেকে।
ঠিক
সব মিলে তোমার হাইট টাইট সব মিলে ভালো আছে।
আমি যে বললাম মনে ধরেছে, আমাদের কি খুশি হও নাই?
জি স্যার,
বললাম যে মনে ধরেছে, আমাদের মনে তোমাকে ধরেছে, তার জন্য কি খুশি হওনি?
অবশ্যই স্যার। জি স্যার, এটা আমার স্যার, আমি খুব
কিন্তু এক্সপ্রেশন তো পেলাম না সেরকম কিছু, এক্সপ্রেশন লাগবে।
আমি স্টার কার্ড পেয়ে গেলাম। তো তখন তো এটা অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে কি খুশি লাগছিল নিজেকে। স্টার কার্ড পাওয়ার পর থেকেই তো আমার জার্নিটা শুরু হয়ে গেল। সো আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
চলছে দীপ্ত স্টার হান্টের অডিশন রাউন্ড। নিয়ে নিচ্ছি একটা বেলামে ব্রেক, আসছে নতুন টার্ন অ্যান্ড টুইস্ট।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।